নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আবারও একটি ইলিশ মাছের রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে দই ইলিশ। এর আগে কিন্তু আমি অনেক রকমের ইলিশ মাছের রেসিপি শেয়ার করেছি, চাইলে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তো চলুন আজকে এই দই ইলিশের রেসিপিটা শেয়ার করি। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি খুব ভালো মতো। নুন এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপরে আমি এখানে একটা বাটির মধ্যে সর্ষে এবং পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। আপনারা সকলেই জানেন সর্ষে পোস্ত ভিজিয়ে রাখলে কিন্তু যখন পেস্টটা করবেন তখন সুবিধা হবে। এরপর একটা মিক্সিং জারে দিয়ে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে আমি একটা বাটি নিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে আমি সেই সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন ছেঁকে নিয়েছি, কত সুন্দর মিহি পেস্ট কিন্তু আমার বেরিয়ে গেছে। এরপরে আমি সেই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি আগে থেকেই টক দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। মাটির হাঁড়িতে করলে এর স্বাদটা কিন্তু অন্যরকম হবে। তারপরে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরোটা সর্ষের তেলেই ব্যবহার করতে লাগবে। তারপরে ওই মিক্সারটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো কোটিং করে আমি হাঁড়িটার মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, হাঁড়িটার মধ্যে কিন্তু ভালো করে সাজানো হয়ে গেছে। এইবার উপর থেকে সর্ষে পোস্তর উপরের মিক্সারটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো সর্ষের তেল। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তারপরে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে জল গরম করে নিয়েছি। সেই গরম জলের মধ্যেই উপরে দিয়ে দিলাম একটা কাপড়। তারপরে আমি হাঁড়িটাকে বসালাম। দেখুন ভাপ দিয়ে নিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখছেন জলটা কি সুন্দর টকবক করে ফুটছে। আর এই কাপড় দেওয়ার মানেটা হচ্ছে হাঁড়িটা যেন ফেটে না যায়। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের দই ইলিশ রেসিপি কিন্তু আমার একেবারে রেডি। মাছটা কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে গেছে।
চলুন এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই দই ইলিশ রেসিপি। তো বন্ধুরা, আপনারা কেমন করে এই দই ইলিশ রেসিপিটা করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন।